আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং belkoni bagan সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে হলুদ চাষ পদ্ধতি। উষ্ণ এলাকায় মশলা জাতীয় ফসল ভালো হয়। হলুদ সব ধরনের মাটিতেই চাষ করা যায়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি হলুদ চাষের জন্য উপযুক্ত। এছাড়াও ব্যালকনি, ছাদে, বাড়ির আঙিনায় এবং অন্য ফসলের অনুপযোগী পতিত জমিতেও হলুদের চাষ করা সম্ভব। উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে এই ফসল ভালো জন্মে। রোদযুক্ত স্থানে হলুদের কন্দ ভালো হয়। ছায়াযুক্ত স্থানেও হলুদ হয়, তবে ফলন একটু কম হয়। তাপমাত্রা কম থাকলে এবং ঠান্ডা আবহাওয়া থাকলে হলুদের ফলন কমে যায়। মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ থাকলে ভালো ফলন পাওয়া যায়। এ ফসলে সার, সেচ এবং পরিচর্যা কম লাগে, রোগবালাই ও তুলনামূলক কম। বীজ বোনার সময় ও পদ্ধতি। সাধারণত হলুদের বীজ বোনার উত্তম সময় চৈত্র মাস। বীজ বপনের আগে বীজগুলোকে শোধন করে নিলে কন্দপচা রোগ থেকে রক্ষা পাওয়া যাবে। তবে অধিক ফলনের জন্য টবের মাটি প্রস্তুত করে নেওয়া উত্তম এবং মাটিগুলো ঝুরঝুরা করে নিতে হবে। হলুদের বীজ সারিবদ্ধভাবে বপন করতে হয়। বীজ মাটির 5 থেকে 6 সেন্টিমিটার গভীরে বপন করতে হয়। সার প্রয়োগ। হলুদের ভালো ফলন পেতে হলে মাটির উর্বরতা অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। হলুদ চাষের জন্য সার লাগে ইউরিয়া, গোবর, টিএসপি, এমওপি এবং জিপসাম। গোবর সার, টিএসপি ও জিপসাম টবে মাটির তৈরির সময় টবের মাটির সাথে পরিমাণ মতো মিশিয়ে দিতে হবে। বীজ বপন করার 50 থেকে 60 দিন পর ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের পর মাটি আলগা করে দিতে হবে এবং পরিমাণ মতো পানি দিতে হবে। সেচ ব্যবস্থা ও পরিচর্যা। হলুদ চাষের জমিতে যেন আগাছা না জন্মে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও বীজ বোনার 4 থেকে 5 দিন পর আগাছা পরিষ্কার করে দিতে হবে। তারপর ফসল সংগ্রহের আগ পর্যন্ত আরও 3 থেকে 4 বার আগাছা পরিষ্কার করতে হবে। পরিমাণ মতো পানি দিতে হবে। তবে টবের মাটি বেশি ভেজা থাকলে কন্দ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। টবে যেন অতিরিক্ত পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত পানি বের করে দেওয়ার জন্য টবে ছোট ছোট ছিদ্র করে দিতে হবে। রোগবালাই ও পোকামাকড় দমন। হলুদ চাষে টবের মাটি সবসময় শুকনো রাখতে হবে। হলুদ গাছকে রোগ থেকে রক্ষা করতে রোগমুক্ত কন্দ বপন করতে হবে। এছাড়াও হলুদ গাছে রোগের আক্রমণ হলে বালাইনাশক ও কীটনাশক স্প্রে করতে হবে। ফসল সংগ্রহ। বীজ বপন করার 9 থেকে 10 মাস পর হলুদ গাছের পাতা শুকিয়ে যাওয়ার পর হলুদ সংগ্রহ করা যায়। জানুয়ারি মাসের শেষ হতে মার্চ মাসের প্রথম পর্যন্ত হলুদ সংগ্রহ করা যায়।